একটা মাত্র ডিম আর দুইটা আলু দিয়ে ভীষণ মজাদার ডিম আলুর কাবাব তৈরি করে দেখাবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই কাবাবটা আপনারা খুব সহজেই ইফতারের জন্য তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। কাবাব তৈরির জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু আর একটা বড় সাইজের ডিম সেদ্ধ করে নিয়েছি। আপনারা যদি এখানে ডিমের পরিমাণটা একটু বেশি দিতে চান তাহলে আর একটা ডিমও দিতে পারেন। আলু আর ডিম সেদ্ধটাকে আমি এবার গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নেব, এতে করে আর লাম্পস থাকবে না আর কাবাবটাও অনেক বেশি ভালো হবে। আলুগুলো গ্রেট করা হয়ে গেলে আমি ডিমটাকেও গ্রেট করে নিয়েছি। তো সবগুলো গ্রেট করা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো কাঁচামরিচ কুচি। এখানে আমি দুই থেকে তিনটার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সাথে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। প্রায় ওয়ান ফোর্থ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা দিলে এই কাবাবের টেস্টটা অনেক বেশি ভালো হয়, আপনারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাবাব মশলা, তবে কাবাব মশলাটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারবেন। তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবারে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রাম্বস। এই তো সবগুলো উপকরণ আলতো হাতে একটু মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে আমি গোল গোল চ্যাপটা চ্যাপটা কাবাবের শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে এই কাবাবগুলো ছোট বা বড় করে বানিয়ে নিতে পারেন। এই তো আমি এখানে এভাবে করে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। কাবাবগুলো রেডি হয়ে গিয়েছে। এবারে কাবাব ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই জন্য এখানে আমি নিয়েছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ ময়দা আর এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে আপনারা এখানে চালের গুঁড়োও দিতে পারেন। এবারে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। এই তো এভাবে করে আমি একটু লবণ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি।
ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এখানে আমি কিছুটা ব্রেড ক্রামসও নিয়েছি। এবারে প্রথমে এই কাবাবগুলো এই ব্যাটারে ভালোভাবে কোট করে তারপর এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে গড়িয়ে নিচ্ছি। আমি এখানে আজকে এই বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এই বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি কাবাবগুলোকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই তো এভাবে করে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আর একটা কাবাব রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আরও একটা কাবাব তৈরি করে দেখাচ্ছি। এই তো এভাবে প্রথমে ময়দার গোলায় কোট করে তারপর বিস্কুটের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে গড়িয়ে নিলেই এই কাবাবটা রেডি হয়ে যাবে। এই তো এভাবে করে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো কাবাব রেডি করে নিয়েছি। কাবাবগুলো যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে এরকম ছড়ানো প্লেটে ডিপ ফ্রিজে রেখে দেবেন এক ঘন্টার জন্য। তারপর এটা যখন শক্ত হয়ে আসবে যে কোনো জিপলক ব্যাগে ভরে এক থেকে দুই মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। জাস্ট ফ্রিজ থেকে বের করে গরম তেলে ভেজে নিলেই হবে। আপনারা এই রমজান মাসের জন্য এই কাবাবটা বেশি করে বানিয়ে নিতে পারেন। এবারে আমি কাবাবগুলোকে ভেজে নেব, সেজন্য চুলায় একটা প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তারপর চুলার জালটা মিডিয়ামে রেখে কাবাবগুলো ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে কাবাবগুলো ক্রিস্পি হবে না। এপিট ওপিট করে উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে আমি কাবাবগুলোকে ভেজে নিয়েছি। বাকি সবগুলোকে ভেজে আমি গরম গরম পরিবেশন করে নিয়েছি। ইফতারে আপনারা চটজলদি এই ডিম আলুর কাবাবটা বানিয়ে নিতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক পছন্দ করবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ।